Hello friends, welcome back to my channel. আশা করি যে যেখান থেকে আমার ভিডিও এই মুহূর্তে দেখছেন আপনারা সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর আজকে হলো সোমবার, 23 তারিখ, না 23 আছে, 30 তারিখ। আর মেয়ের তো আজকে পরীক্ষা শেষ, কিন্তু কি বিপত্তি জানেন, সকালবেলা দেখি মেয়ের 101 জ্বর। তো আজকে কম্পিউটার পরীক্ষা, তো সব এমনি সাবজেক্টের পরীক্ষাগুলো হয়ে গেছে যেগুলো ভাইটাল, আর আজকে কম্পিউটারটা হচ্ছে 30 নম্বরের পরীক্ষা ওদের। তো যথারীতি বাসওয়ালাকে ফোন করে বললাম ও পরীক্ষা দিতে যেতে পারবে না, কিছু করার নেই, 101-এর ওপর জ্বর হয়ে গেছে। তো তাড়াতাড়ি আমি ওষুধ দিলাম। তখন 5টা 5, 5, 5 কি 10 এরম হবে, আর 5টা 5-10 মানে তোকে উঠে পড়তে হয়, নাহলে রেডি হতে পারে না। যেহেতু 6টা 20-25-এর মধ্যে বাড়ি থেকে বেরোতে হয়, তো সেই জন্য ওষুধ দিয়ে আমি দেখলাম না কমছে না, বাসওয়ালাকে ফোন করে বলে দিই। যেহেতু প্রাইমারি সেকশানে মানে ও যেখান থেকে যায় না, মানে আমার এখানটাই ফার্স্ট স্টপেজ বাসের, এখান থেকেই বাচ্চা তোলে। তো যে বাচ্চা আরও যে দুটো বাচ্চা দেয়, ওরা যেহেতু প্রাইমারি সেকশান, ওদের পরীক্ষা হয়ে গেছে, ওদের এখন ছুটি চলছে, তা ওরা একার জন্যই বাসটা এত দূর আসবে, তো সেই জন্য আমি বারণ করে দিলাম। তারপরে বাবা যখন অফিস বেরোবে তা তখন দেখি ওর শরীরটা ঠিক আছে, যেতে চাইছিল না, তো যাকে আমি তো বললাম যে পরীক্ষাটা দিয়ে দে, তার বাবার সাথে পাঠিয়ে দিলাম। যেহেতু বাবার অফিস আর স্কুল তো একই জায়গায়, তো বাবার অফিসের মধ্যে দিয়েও স্কুল আসা যাবে, আবার ওর স্কুলের মধ্যে দিয়েও বাবার অফিসে যাওয়া যাবে, কোনো প্রবলেম নেই, যেহেতু এয়ারফোর্সের মধ্যে। তো আমি বললাম ফালতু ফালতু এ করে দরকার নেই, চলে যাও। ওকে রেডি করে পাঠিয়ে দিলাম ওর বাবার সাথে। আর ফিরবে বাসে, বাসওয়ালাকে বলে দিলাম যে ওকে নিয়ে ফিরবেন কিন্তু। তো যাকে যেহেতু জ্বরটা এসেছে, তো আমি স্কুল থেকে ওকে যখন বাস থেকে নেব তখন ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে বাড়ি ফিরবো, কেননা এখনকার জ্বরটা না খুব একটা ভালো নয়, চারদিকে ডেঙ্গু ম্যালেরিয়া সব হচ্ছে, তো সাবধানের মানে ডাক্তার দেখিয়ে নেওয়া ভালো। তবে ওর কফটা একটু কফ উঠছে দেখলাম, সেটা নয়, তবু ডাক্তার কি বলে দেখে নিই। তার কারণ ডাক্তার দেখানোর আরও একটি কারণ হচ্ছে যে আমরা একটু বেড়াতে যাচ্ছি, বা তৃতীয়ার দিন, তৃতীয়া হচ্ছে শনিবার, শনিবার রবিবার পড়ছে, সবই ভুলভাল বলছি, রবিবার মানে হচ্ছে 6 তারিখ যাচ্ছি, একটু পাহাড়ের দিকে যাচ্ছি, সেটাও কনফিউশন, পাহাড়ের অবস্থা এখন ভালো নয়, জানি না শেষ মুহূর্তে কি হবে, এখনও ব্যাগ গুছোইনি সেই টেনশনে। তো যাকে মেয়েকে তো ডাক্তারটা দেখিয়ে আনি। আর আজকে করছি ডিম বিরিয়ানি। আমার আর মেয়ে না কোনো লাঞ্চ নেই, আজকে ভেবেছিলাম যে মেয়েকে পরীক্ষা দিয়ে নিয়ে মায়ের বাড়ি চলে যাব, কিন্তু যে জামা কাপড়গুলো কেনা হয়েছে সেগুলো দেয়া হয়নি, আর যেগুলো টাকা দেবার সেগুলো আমি সব অনলাইন পাঠিয়ে দিয়েছি, সেটা অসুবিধা নেই, কিন্তু জামা কাপড় যেগুলো কেনা সেগুলো তো দিতে হবে। তো আপনাদের সাথে শেয়ার করিনি, অবশ্যই আর দেওয়ার আগে আপনাদেরকে শেয়ার দেখিয়ে দেবো। আর আমি কি কিনেছি সেটাও দেখাবো। আমার না পুজো উপলক্ষে সেরকমভাবে কিছু কিনি না, যেগুলো সারা বছর দরকার মানে মোটামুটিভাবে এখন যেটা নেই সেই হিসাবেই কিনি। জুতো ফুতো কিচ্ছু কিনিনি, তার কারণ হচ্ছে আমি থাকবো না পুজোতে, আর সেটা জুতোর এখন দরকার নেই। একটা বর্ষার জুতোর দরকার, সেটা এখনও কেনা হয়নি। মেয়েরটা কিনে দিয়েছি, মেয়ে অলরেডি পরা শুরুও করে নিয়েছে, সেটা আপনার সাথে শেয়ার করতে পারবো না। পড়া যখন পড়বে তখন হয়তো মনে থাকলে দেখিয়ে দেবো ফোনে। আর যেটা বলছিলাম, তো মায়ের বাড়ি যাচ্ছি না, তো সেই জন্য মেয়ের আর আমার একটু ডিম বিরিয়ানি করছি। আর আপনাদের সরকার থেকে যেমন রেগুলার লাঞ্চ দেবার সেটা আমি দিয়ে দিয়েছি, ও তো বাইরে খায় না, তো ডিম বিরিয়ানিটাই করছি। আর গ্যাস কিন্তু আবার পোড়াইনি, ইন্ডাকশান ওভেনে করছি। ইন্ডাকশান ওভেনটা না আমার খারাপ হয়ে গেছিলো, এটা কিন্তু কেনা নয়, এটাও আপনাদের সরকারদার অফিস থেকে গিফট পাওয়া আমার। মানে আমাকে কিছু কিনতে হয় না, ডিনার সেট বলুন, কাপ সেট বলুন, সবই ওর অফিস থেকে পায়, বিছানার চাদর ফাদরও পাই, কম কিনি, কিনতে আমাকে হয় না বললেই চলে। তো যাকে এবার আলুটা মনে হয় হয়ে এসেছে। আর একবারে না তিনটে ডিমের করে নিচ্ছি, তিনটে ডিমের করে নিচ্ছি। এক পিস ডিম আপনাদের সরকারের জন্য রাতে রেখে দেবো। আর রাতে কি রান্না করি দেখি, তারপরে মেয়েকে ডাক্তারটা দেখিয়ে নিয়ে ফিরতে হবে। কি কি ওষুধ লাগবে, ওর তো একটুতেই ঠান্ডা লেগে যায়, সেই জন্য আমি একটু টেনশনে আছি, দেখা যাক কি হয়। তো চলুন আমি আগে ওকে স্কুল থেকে নিয়ে ডাক্তার দেখিয়ে বাড়ি এসে তারপর কি কি কেনাকাটা আছে সব আপনাদের সাথে শেয়ার করবো। চলুন চলো, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। ফ্যানটা অফ করি, নাহলে কথা শুনতে পাবে না, এত গরম লাগছে না, ফ্যান ছাড়া থাকাও যাচ্ছে না। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়েই আমি তোমাদের সামনে বসলাম। আর মেয়ে খেয়ে দিয়ে স্নান করতে গেছে, প্রচণ্ড খিদে পেয়েছিল। সকালবেলা একটুখানি মানে 2 চামচে ডালিয়া খেয়ে গিয়েছিল। ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম। আর ওষুধটা কিনলাম না, একটা ওষুধ পাওয়া যাচ্ছে না বলে, মানে সব ওষুধ একটা দোকান থেকে না কিনলে না পরে অসুবিধা হয়ে যায়। তাও বাবাকে বললাম তুমি নিয়ে এসো। চলো জামা কাপড়গুলো তোমাদের দেখিয়ে দিই। তো দেখেছেন চলে এলো। আগে আমার মায়েরটা দেখিয়ে দিই। আর আমার শাশুড়ি মাকে যেটা দিয়েছি সেটা ভিডিও আমি করে রেখেছি, তো যখন ভিডিওটা ছাড়বো তখন তার সাথে দেখিয়ে দেবো আপনাদেরকে। এইটা হচ্ছে সফট জামদানি, গোটা বডিটা হচ্ছে এইরকম, এটা আঁচল মনে হয়, এই যে গোটা বডিটা এইরকম। বাবাই তুমি ধরলে ছিঁড়বে, পুরোটা খুলছি না আমি, খুললে না খুব অসুবিধা। এদিকে চলে এসেছে আমার ছেলে। আর তখন আপনাদের বলছিলাম না বেড়াতে যাব পাহাড়ে, তো জানি না ভিডিওতে বলেছি কিনা, কোথায় যাচ্ছি জানি না।
এখনও ব্যাগ গোছানো তো শুরু করিনি, তো যাক যখন করবো যদি দেখানো সম্ভব হয় অবশ্যই দেখিয়ে দেবো। আর দিদি বললো শাড়ি নেবে না, এখন আর শাড়ি পরে না সেই হিসাবে খুব একটা না পরেই না। দিদির জন্য হচ্ছে কুর্তি, কুর্তিটা হচ্ছে এইরকম, খুলছি না, এত অবধি হাতা, বাবাই দাঁড়া, গলাটা হচ্ছে এইটা, খুব সুন্দর দেখতে কুর্তিটা। আর বাবাই তার সাথে লেগিংস, লেগিংস চেয়েছিলাম এই কালারটা, কিন্তু এই কালারটা না পেলাম না, বললো অর্ডার দিতে হবে, আমার আর সময় নেই, বললো কে নিয়ে আসবে আবার। আর একটা এই দাঁড়ান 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 বাবা, এদিকে এসো, এদিকে এসো, বসো। আর একটা হচ্ছে সাদা পাটিয়ালি, পাটিয়ালি না, সরি সরি সরি, প্লাজো, প্লাজো ভুল বলে ফেলেছি। টিভি চালিয়েছে মেয়ে, আবার স্নান করতে গেছে, টিভিটা চালিয়ে রেখে গেছে, কি বলবো না। আর এইবার দেখাচ্ছি আমার আর মেয়ের। আমাদের সরকার দা কিছু কেনে না, ও যখন দরকার পড়ে তখনই একমাত্র কেনে। আমার মেয়ে কিনেছে, আমি প্যান্টটা পছন্দ করেছিলাম, কিন্তু এটা মেয়ের পছন্দ হয়ে গেল, মেয়ে এই প্যান্টটা নেবে বলেছে, জানি না, যে হোক পরবো একজন, ওর মনে হয় বড় হবে, বলতে পারছি না, যাক গে, যদি ওর হয় ও নেবে। আর নিয়েছি হচ্ছে আমি একটা এইরকম একটা পা নিয়েছি, এটা ঠিক প্লাজো বলবো কি জানি না কি বলে ওটাকে, পরে দেখিও নি। পাটা হচ্ছে এইরকম, প্লাজোই হবে মনে হয়, পাটা সাইড কাটা, পরে আর দেখা হয়ে ওঠেনি আমার। আর নিয়েছি হচ্ছে এইটা হচ্ছে কোথা থেকে নেওয়া, প্যান্টালুন্স থেকে নেওয়া, এটা হচ্ছে টবিন রোড প্যান্টালুন্স, ওখান থেকে নিয়েছি। এইটা নিয়েছি ট্রেন্ডস থেকে, সোদপুর ট্রেন্ডস। প্রথমে দিদির জন্য এরম নিয়েছিলাম, তারপর ভাবলাম যে আগের বছরকে হোয়াইট দিয়েছিলাম, তো এই বছর সেজন্য ব্ল্যাকে চলে গেলাম। আর এটাও নিয়েছি প্যান্টালুন্স থেকে।
দেখতে ভালো কিন্তু, খুব সুন্দর। দুষ্টু একটু আসতে দে, দাঁড়ান একটুখানি আসি, টিভিটা মনে হয় জোরে হয়ে যাচ্ছে। টিভিটা আসতে করে এলাম, জানি না টিভির সাউন্ড গেল কিনা বলতে পারছি না দু। আর এটাও কিনেছি প্যান্টালুন্স থেকে, ওই টবিন রোড। কেমন হয়েছে বলবেন সব কটা। এটাও প্যান্টালুন্স থেকে নিয়েছি, এটা ফর্মাল টাইপের একদম। এবারে ব্ল্যাকটা বেশি হয়ে গেছে। আচ্ছা দিদিটা আবার খুলে দেখি যে আমারগুলো যখন খুলে দেখালাম, এইটা হচ্ছে ওরটা। একটা ব্ল্যাক পেয়েছিলাম, এত সুন্দর, কিন্তু সাইজটা এক পিসই ছিল, বাট একটা না দাগ ছিল, যার জন্য আমি নিতে পারলাম না। এবার হচ্ছে মেয়ের, এইটা ট্রেন্ডস থেকে মেয়ের শর্ট কুর্তি, কি দিয়ে পরবে জানি না, সাদা লেগিংস আছে, মানে কেনা, মানে বছরের মাঝখানে কেনা আছে, সেটা দেখাতে পারলাম না আপনাদের, বার করা হয়নি। আচ্ছা একটা হাফ প্যান্ট কিনেছে, আর বাদ বাকিগুলো ও আর ফুল প্যান্টটা কোথায় গেল দেখতে পাচ্ছি না, উফ কোথায় যে কি সব রেখেছে না ও, দাঁড়ান চলে এলাম। আচ্ছা মেয়ে কিনেছে হচ্ছে এইটা কিনেছে মিশো থেকে। মেয়ে সবই এবারে ব্ল্যাক আর হোয়াইট দেখছি আমি। এইটা জুডিও থেকে। এগুলো নিয়ে যাবে, সব গুছিয়ে রেখেছে, আবার সব আলাদা রাখি, বাপরে বাবা। এটা ওই যে কী যেন বলে ওভার সাইজ টি শার্ট, সেটা কিনেছে। ভাবুন ও রোগা, তবে পরেছিল। এইটা একদিন পরেছিল, ওর বাবার অফিসে বিশ্বকর্মা পুজোর দিন পরে গিয়েছিল। আপনাদেরকে দেখাইনি, ইচ্ছা করেই দেখাইনি, তার কারণ হচ্ছে অফিসের কোনো ভিডিও দেখানো যাবে না, তাই করিনি। এটা একটা হোয়াইট গেঞ্জি, এটা কোত্থেকে কিনেছে আমার মনে নেই। এইটা কিনেছে, ওটা মনে হয় বাজার কলকাতা, এটাও হচ্ছে বাজার কলকাতা থেকে কিনেছে, ওই বেড়াতে যাবে রাতে ট্রেনে পরার জন্য। আচ্ছা এইটা কিনেছে ক্রপ টপ, বাবা কইটুকুনি সাইজ দেখুন, আমার খুব একটা ভালো লাগে না, যাকে এখনকার মেয়েরা তো পরছে। এটা হচ্ছে ক্রপ টপ, এটা হচ্ছে মিশো থেকে মনে হয় কিনেছে, মিশো। ও আর একটা লেটেস্ট দেখাই, দাঁড়ান।
দেখাই। আর জিন্স, এটা একটা জিন্স, আর কিছু দেখালাম না। আর এইটা একটা কি ছেঁড়া ছুরি জিন্স হয় না, সব তলা দিয়ে সুতো বার করা, এই একটা কিনেছে। আরেকটা কিনেছে টপ, দেখুন এটার সাথে বাবা জানে না, এটা মনে হচ্ছে অর্ডার করেছিল মনে হয়, জানেন। দাঁড়ান সোজা করি, পরে পরে তো দেখতে দেখতে জামা কাপড় মানে এখনই পুরনো হয়ে গেছে। এটা একটা টপ, তো আমি বলেছি বাবা এরম স্লিভলেস পরে যাওয়া যাবে না, বেরোনো যাবে না, তোমার বাবা একদম ওইখান থেকেই ঝাঁটাপেটা করবে। মানে এইরকম স্লিভলেস পরা যায়, স্লিভলেস চুড়িদার সব কিছু, কিন্তু এইরকম টপ জিন্সের সাথে আমার বাড়িতে অ্যালাউ নয়। এবার মেয়ে তো নিয়েছে, আমি বলেছি এটা তুমি পরো ওই জিন্সের জ্যাকেট দিয়ে, বা শীতকালে যখন পরবে কোনো জ্যাকেট জিন্সের ফুলাতে যাবে তার সাথে পরো, বাট এমনি পরে বেরোনোর চেষ্টা করবে না, এই হলো ব্যাপার। আর হচ্ছে আমি নিয়েছি লেগিংস, এই একটা লেগিংস, এই একটা লেগিংস, ব্ল্যাকই দুটো। না এটা হচ্ছে অ্যাঙ্কেল কাট, আর এইটা হচ্ছে ওই যে পাশ কাটা টাইপের, দেখতে পাচ্ছেন? এইটা একটা নিয়েছি, খুব উঠেছে নাকি বললো, আমি তাহলে দিয়ে দাও। এই হলো কেনাকাটা। আর একটা জিনিস কিনেছি, দাঁড়ান দেখাই, কোথায় গেল দেখতে পাচ্ছি না। ও মেয়ে কিনেছে এই একটা ব্যাগ, এটাও মিশো থেকে। আর ওর ঠাকুমা পিসি ওকে সব টাকা দিয়ে দিয়েছে, আর এবারে টাকা ওর বাবা ওকে দেয়নি, ওকে সব রেখে দিয়েছে। আর ওর পিসিকে আমরা টাকা দিয়ে দিয়েছি, তার শাশুড়িটা কিনেছি। আচ্ছা এই একটা জিনিস কিনেছি, ফিনিশিং লাইন। এটা কিনে না খুব যে একটা লাভ বা খুব যে খারাপ সেটা বলবো না, খুব একটা পদের হয়নি আমার একটা। এটা কি বলুন তো, আমি যখন রাস্তাঘাটে বেরোই আমার চুলগুলো মানে সে এমন একটা উঠে উঠে যায় না, বিচ্ছিরি, মানে ছোটো ছোটো কুচো চুলগুলো, তো সেটা যাতে সেটে থাকে, মানে এইরকম ব্যাপারটা। ওর থেকে মনে হয় জেল কিনলে ভালো হতো, যতই মাথায় হেয়ার ব্যান্ড দিই। এই হচ্ছে ব্যাপারটা, এইরকম সেই মাস্কারার মতো, মানে এইরকম টেনে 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 লাগায়, মেয়েই লাগিয়ে ফেলেছে কতবার। আর দুটো জিনিস দেখাই, দাঁড়ান, আছে সব নিয়ে বসিনি। আচ্ছা, পুজো উপলক্ষে চেহারা কমাতে হবে, চেহারা কমার জন্য এরকম একটা বেল্ট, এটা দোকান থেকে কেনা, এটা মেয়ে কিনেছে, এটা আমি ঠিক ইউজ করি না। আমি কিনেছি এইটা, এটা কিনেছি ফ্লিপকার্ট থেকে, পেট আর চেস্ট কমানোর জন্য। এখনও কিছু কমেনি, মানে রেগুলার করতে পারছি না তো। এই দুটোর মধ্যে না, এই দুটোর মধ্যে পায়ের পাতাটাকে পুড়তে হবে, সিট আপ যেটা বলে। আর এটাকে ধরে টানবেন এরম করে, এই কামড়ে দেবে, শুয়ে পড়ে টানবেন, উঠবেন, এটা হচ্ছে সেইটা। মেদ কমার জন্য খুব ভালো পেটের। আর লিপস্টিকগুলো দেখাই আপনাদের, দাঁড়ান।
ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি দেখাতে হবে, তাহলে কেনাকাটা এরপর আমি আর দেখাতে পারবো না। এই হচ্ছে লিপস্টিক, এটা হচ্ছে গ্লসি, আর এইটা সবগুলোই জুডিও থেকে কেনা, মেয়ে নিয়েছে। তবে এই কালারটা কিন্তু খুব সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর একটা কিনেছি ওশিয়ার SPF 40, এটা হচ্ছে ওই রোদে বেরোনোর আগে কি বলে, আমি মাখি না, আমার মেয়ে মাখে। আর কিনেছি 4টে ফেস ওয়াশ, ব্যাস। এই ফেস ওয়াশটা হচ্ছে Vicco turmeric face wash, buy one get one, দুটো দুটো করে। তো এই হলো পুজোর কেনাকাটা। আর কিছু মনে হয় মেয়ে অর্ডার করেছে, সেগুলো এখনও ঢোকেনি, অনলাইনে আছে। তো যাকে আমার আর কিছু কেনাকাটা নেই, আর দরকারও নেই। তো চলুন ভিডিওটা শেষ করি, আর বেশি বড় করবো না, অনেকটা বড় হয়ে গেছে। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।